সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে আবারও একবার আমাদের Barak Times-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এক বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। 2025 পঞ্চায়েত নির্বাচন, ইতিমধ্যে সমস্ত রাজ্যে সেই পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে সরগরম হয়ে উঠেছে প্রতিটি পঞ্চায়েত এলাকা। ডিলিমিটেশনের পর এই প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচন চলছে। সেই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দেখা যাচ্ছে ইদানিং আমাদের বরাক উপত্যকার একাংশ যে জিপি যেগুলো রয়েছে, সেই জিপির একাংশ ওয়ার্ড সদস্য যারা বা এছাড়া এপি, জেলা পরিষদ আসনে উদীয়মান যুবকদের সংখ্যা খুবই বেশি। আজ আমাদের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে আমরা এক অতিথিকে নিয়ে এসেছি, যিনি হচ্ছেন তুফাইল আহমেদ। এর আগে তুফাইল আহমেদের পরিচয় দেওয়ার আগে আমি উনি যে ওয়ার্ড থেকে ওয়ার্ড সদস্য হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেটি হচ্ছে 3 নং চাপড়া জিপির 4 নং ওয়ার্ড। কিন্তু এর আগে এই জিপিটা ছিল না। ডিলিমিটেশনের পর এই যে নতুন জিপির নাম পরিবর্তন হয়েছে, এর আগে এটা ছিল বুন্দাশীল জিপি। বুন্দাশীল জিপি আর নেই, এবার 3 নং চাপড়া জিপি হয়েছে। সেই 3 নং চাপড়া জিপির 4 নং ওয়ার্ডের তুফাইল আহমেদ আজ আমাদের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তাই আপনাকে আমাদের এই Barak Times-এর বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথম প্রশ্ন আপনাকে করতে চাই, পঞ্চায়েত নির্বাচন 2025, সেই পঞ্চায়েত নির্বাচন 2025, এই নির্বাচনে আপনি আসার কারণটা কি?
প্রথমত আমি তো এই ফরম্যাটো আছলাম না। সো যখন আমি এডুকেশন ফরম্যাটো আছলাম, এডুকেশন টিচিং করছি কয়েক বছর, গত 2 বছর ধরিয়া। সো এই বছর যখন মেট্রিক পাস করছে নতুন আইন সরকারে, যে ইলেকশন খেলতে হইলে as a member matric pass লাগে। সো আমার গাঁও গ্রামর যারা আছলা সবে মিলিয়া আমারে যে সমর্থন করছইন যে আমি as a member হিসাবে খাড়া হইতাম এবং সবর কাজর যেলা লাগতাম বা সবর দরকারও পাইতা, এর লাগিয়া সবর সাড়া হিসাবে আমি এই প্রতিদ্বন্দ্বিতা করি।
ধন্যবাদ।
কথা হচ্ছে, আপনি এই 4 নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য হিসাবে খেলাচ্ছেন, সেই ওয়ার্ডে ভোটারের সংখ্যা কত?
932 জন আছেন।
কতজন অনুমানিক কতটি ভোট কাস্ট হবে কি মনে করেন?
650 থেকে 700।
650 থেকে 700। কি মনে করেন আপনি জিততে পারবেন কি? আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা আর কে করছে? কতজন আর সদস্য এই সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছে?
এই সদস্য পদে তো আমি ছাড়া আর একজন আছেন।
আচ্ছা।
সো যারা আছে, যিনি আছেন তিনিও তো একজন এই গ্রামের লোক।
আচ্ছা, আচ্ছা।
সো আমিও এই গ্রামের লোক। সো যারে মানুষে ভালো পাইব বা যার প্রতি মানুষের আশ্বাস থাকবো যে মানুষে ভবিষ্যতে কোনো কাজ করাইতে পারবো বা করানির ক্ষেত্রে গিয়া কোনো অসুবিধার সৃষ্টি হইতো না, সো তারই মানুষের সিলেকশন করব। আর যারা তো চাইব সবেও সবর একজন পছন্দিতা ক্যান্ডিডেট সিলেক্ট করতো, সো ওইটাও ওই যে।
সেই হিসাবে আপনি প্রতিটি ঘরে নিশ্চয়ই গিয়েছেন?
জি, জি, গিয়েছি।
হ্যাঁ, কতটুকু সাড়া পেয়েছেন মানুষের?
সম্ভবত সবাই একটি তো আশ্বাস দিয়েছেন, পরবর্তী তো ওনারাই ভোট কেন্দ্রে ডিসাইড করবে কাকে দেবে।
কাকে দেবে। তবুও তো মানুষের এই কথাবার্তায় বোঝা যায় যে আমি জয়ী হচ্ছি কি, বা এছাড়া চায়ের দোকানে যদি দেখা যায় বা বিভিন্ন যেগুলা মহল্লা বা এই তিমাতা চুমাতা যেগুলা রয়েছে সেইগুলায় আলোচনা যখন হয় তখন বোঝা যায় যে না, কে জিতছেন। সেই অনুপাতে কি আপনি আপনার অ্যাসেসমেন্টটা করতে পেরেছেন কি আপনি জিততে পারবেন কি আর?
ইনশাআল্লাহ জিতার তো সম্ভাবনা আছে।
আচ্ছা।
তো সবার কাছ থেকে যে সাড়া পাইয়ার যে
কি মনে করেন কতটি ভোটে আপনি জিতবেন?
সেটি তো বলতে পারবো না।
তবুও একটা অনুমান অ্যাসেসমেন্ট করেছেন কি আপনি কতটি ভোটে?
ইনশাআল্লাহ সবের সাড়া মতে যদি সবাই আমাকে ভোট দেয় তো ব্যবধান অনেক থাকবে।
আচ্ছা, সাড়া বলতে কতটুকু সাড়া পেয়েছেন, কাদের সাড়া পেয়েছেন আপনি? গ্রামের তো নিশ্চয়ই মুরব্বিয়ান রয়েছেন বা আপনার অভিভাবক বা এই আপনার গোষ্ঠী যেটা আছে, সেই হিসাবে কতটুকু সাড়া পেয়েছেন?
গ্রামের জি, আমি তো ইয়ংস্টার যারা আছে তারারও সাড়া পাইছি, বা মুরব্বী যারা তারা সবাইও দিছে, বা অন্য যারা মা চাচি সব যারা আছে তারাও সবে সাড়া দিছে যে এবছর ভোট দিব আমারে বা জিতাইব আমারে।
আচ্ছা, সেই জায়গায় যদি দেখেছি 4 নং ওয়ার্ডে আগে যিনি মেম্বার ছিলেন ওনার কতটুকু সাড়া আপনার সঙ্গে রয়েছে?
উনি তো 100% সাড়া দিয়েছেন, কারণ উনি এই আমার গ্রামে অনেক কাজ করেছেন।
ও, ওনার নাম?
ওনার নাম আব্দুল কালাম।
আচ্ছা, আচ্ছা।
জি, উনি অনেক কাজ করেছেন, কারণ ওনার গ্রামে গেলে ওনার কাজের কথা সবার কাছ থেকে আপনি প্রশংসা পাইবা।
আচ্ছা, তো সেই মানে উনি আপনাকে কতটুকু সাড়া দিচ্ছেন?
সাহায্য, হ্যাঁ?
100%।
100%।
জি।
সেই হিসাবে বোঝা যাচ্ছে আপনি অনায়াসে জিতে আসবেন।
জি জি, ইনশাআল্লাহ। শুধুমাত্র তিনি নয়, আমার বাবা লাস্ট ইয়ার ইলেকশন খেলেছেন এবং আমার কালাম চাচা যিনি আব্দুল কালাম, তিনিও খেলেছেন। তিনি 14 ভোটের ব্যবধানে জিতেছিলেন।
আচ্ছা আচ্ছা, কার সঙ্গে?
আমার বাবার সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
তো আরেকজন ক্যান্ডিডেট ছিলেন রুবেল চাচা।
আচ্ছা।
সো তিনিও ছিলেন এই কন্টেস্টে। সো আশা এইবার আমরা তিনজন ক্যান্ডিডেট একসাথে মিলে আমরা এবার জোট হিসাবে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
মানে রুবেল যিনি, আব্দুল কালাম, আপনার বাবা, সবাই মিলে আপনার সঙ্গে সহযোগিতা করছে।
জি জি।
শিওর আপনি জিতে যাচ্ছেন।
জি ইনশাআল্লাহ, সবাই তো ভোট দিয়ে জিতাবে, কারণ আশা জিতবো।
জিতার পর কি কি লক্ষ্য সামনে রেখেছেন বা কি কি লক্ষ্য নিয়ে আপনি এই যে ভোটে নামছেন?
জি, ওয়ার্ড মেম্বার হিসাবে যেটুকু করার সব কিছু করে দেব, বা যারা যে দরকার, যার যে সময় দরকার।
আচ্ছা।
কারণ শুধুমাত্র যে মেম্বার হিসাবে যে সব কিছু দিলাই মুখ, যে একটা গড় একটা ওয়ার্ডও 932 জন মানুষ আছে।
আচ্ছা।
সো এটার মধ্যে 40টা 50টা গড় আয় বা যে অন্য ধরনের স্কিম যেগুলা, এগুলা এইরকমই আয়। সো এর মধ্যে যে সবরে সব কিছু দিলাই এরকম তো পসিবল নয়। সো যার যেগুলা যে এইগুলা ছাড়া যার যে যে প্রাপ্য তারে দিব এইগুলা। সো আর পরে যারা যেগুলা অন্যভাবে, যেমন আমার ব্যবহারের দিক দিয়ে হোক বা সহযোগিতার দিক দিয়ে হোক বা কোনো কাজের দিক দিয়ে আমারে ডাকবো, সেগুলা সব কিছু আমারে আগে পাইতো। কারণ যে শুধুমাত্র মেম্বার হিসাবে যে খালি ওই যে কাজ করিলেইমু বা একজনরে দিলাইমু কিছু, এরকম তো নাই। বা যেগুলা তারা দরকার পড়বো, কারণ সময় বিশেষ শুধু মানুষের কোন সময় বিপদ আয় এগুলা তো হইয়া আয় না। সো এই বিপদও ফাঁসও পাওয়াটা হইল গিয়া সবচেয়ে বড় দরকার।
আচ্ছা, খুব সুন্দর কথা। কথা হচ্ছে আপনার প্রতীক চিহ্নটা কি?
আমার প্রতীক চিহ্ন কাপ প্লেট।
আচ্ছা আচ্ছা।
এটি 1 নম্বরেই আছে, 4 নম্বর ওয়ার্ডের লিস্টের ব্যালট পেপারের 1 নম্বরেই আছে।
আপনার এই ওয়ার্ডের যারা মানুষ বা আমাদের Barak Times যারা দর্শক রয়েছেন এই ওয়ার্ডের যারা, তাদেরকে আপনি কি বলতে চান?
তো সবাইরে দোয়া এবং আশীর্বাদের আহ্বান করি, কারণ আপনারার দোয়া আশীর্বাদ নিয়ে আমি এই নির্বাচনও খাড়া হইছি বা এই নির্বাচনও জিতমু। আর আপনারার মূল্যবান ভোটটা দিতা, দিয়া আমারে জয়ী কর্তা আর আপনারা সেবার সুযোগ দিতা।
সুন্দর, ধন্যবাদ। আমরা সংক্ষিপ্ত অনুষ্ঠান একদম শেষ দিকে এসে পৌঁছে গেছি। 3 নং চাপরা জিপির 4 নং ওয়ার্ডের যে নির্দলীয় প্রার্থী তুফাইল আহমেদের সঙ্গে আমরা বেশ কয়েকটি প্রশ্ন উত্তর জানতে পেরেছি। আগামী 2রা মে পঞ্চায়েত নির্বাচন আমাদের বরাক উপত্যকার, সেই বরাক উপত্যকায় উনি ওনার মুখ থেকে বলেছেন যে কাপলেট চিহ্নিত ছবিতে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন। যাই হোক, আমরা Barak Times পরিবারের পক্ষ থেকে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আপনি জিতেন এবং এই 4 নং ওয়ার্ডের যারা জনসাধারণ রয়েছেন তাহাদের সেবার যাতে আপনি সুযোগটা করেন, সেই আশাটুকু রেখে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।